আসসালামু আলাইকুম গাইজ, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ইলিশ মাছ দিয়ে কলা ভুনা। এখানে মাছগুলো আমি ভেজে আলাদা করে উঠিয়ে রেখেছিলাম, আর আগে থেকে কলাটা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম বাটিতে। এই দেখুন, আর এখানে পেঁয়াজ কুচি রেখেছিলাম। তেল কড়াইটা আমার গরম হওয়ার পর আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম, আর এটা সুন্দর মতো ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হলে মশলা কষানোর জন্য একটু পানি অ্যাড করে নিব। এবার আমি পরিমাণ মতো দিয়ে দেবো এখানে হচ্ছে জিরে বাটা, তার সাথে দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা, আর তারপরে দেবো হচ্ছে পরিমাণ মতো শুকনো জাল বাটা, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো আপনার হলুদের গুঁড়া। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ। সুন্দর মতো মশলাটা কষিয়ে নেব। এখানে আমি আবার একটু পানি অ্যাড করে দিব হচ্ছে যাতে মশলাটা আরও সুন্দর মতো কষানো হয়। এই যে পানি অ্যাড করে দিলাম, মশলাটার মাশাআল্লাহ ঘ্রাণ বেরোচ্ছিল, খুব সুন্দর স্মেল হচ্ছিল। এবার আমি মশলা কষানোর ভেতরে মাছের পিসগুলো এক এক করে সব দিয়ে দিব। আপনারা আমার ভিডিও আগেও দেখেছেন ইলিশ মাছ ভুনা, আমি এভাবে মশলা কষানোর সাথে মাছটা উল্টে পাল্টে দিই যাতে মশলাটা সুন্দর মতো মাছের মধ্যে পৌঁছে যায়। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মাছটা কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিব মাছটা সেদ্ধ হওয়ার জন্য, আর এর উপরে দিয়ে দিব আমি এক এক করে সব কলাগুলো হচ্ছে দিয়ে দিব। এই যে সব এক এক পিস করে আমি কলাগুলো সব আমার দেওয়া হয়ে গেল। এবার আমি এটা মানে কলাটা সেদ্ধ হওয়ার জন্য হচ্ছে আপনার ঢাকুন দিয়ে ঢেকে রাখবো। আমি কলার পিসগুলো অনেক পাতলা করে কেটে নিয়েছিলাম যাতে দ্রুত সেদ্ধ হয়ে যায়। এই দেখুন বলক উঠেছে আমার কলা ভুনায়। আর আমি একটু নেড়ে চেড়ে দিলাম, আর একটু দমে রেখে দেবো যেন ঝোলটা একদম টেনে যায়। এই দেখুন আমার মাছ আর কলা ভুনার ফাইনাল লুক, মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছিল, তেলটা ভেসে উঠেছিল। সো আমি নামিয়ে নিলাম। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।